আজকে আপনাদের সম্মুখে এমন একটা পারফিউম ওপেন করব, অস্থির এবং অসাধারণ একটা পারফিউম সরাসরি সৌদি আরব থেকে আমি নিজে আমি নিজেই নিয়ে আসছি। আল্লাহ আকবার। পারফিউমটা আমি এখন খুলতেছি আপনাদের সম্মুখে। আল্লাহ আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। সেই লেভেলের একটা পারফিউম। পারফিউমটার নাম হলো হোয়াইট উদ। হোয়াইট উদ হলো সমস্ত পৃথিবীর মানুষের হৃদয়ে মনকে কেড়ে নিয়েছে হোয়াইট উদ পারফিউম এবং হোয়াইট উদ আতর। আমাদের কাছে আপনারা পাবেন হোয়াইট উদ পারফিউম এবং হোয়াইট উদ আতরের স্টাইলেই পারফিউম। পারফিউমটা আমি আপনাদের সম্মুখে আমি একটু মারবো এবং এটার ভাবটা আমি একটু দেখব। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। মোহিত একটা ফ্লেভার। আল্লাহ আকবার। পুরা আমার এই শোরুম, আমার এই প্রতিষ্ঠান মৌ মৌ হয়ে গেছে। আল্লাহ আকবার।